পাখি জোড়া নিচ্ছে না। দীর্ঘদিন যাবৎ পাখিটিকে জোড়া দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই পাখিটি জোড়া নিচ্ছে না। এই প্রশ্নটি অনেকেই করে থাকেন, অনেকেই ইনবক্সে মেসেজ করেন যে ভাই আমার পাখি আমি দীর্ঘদিন যাবৎ পেয়ার দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই পাখিগুলো পেয়ার নিচ্ছে না, এখন আমাদের করণীয় কি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার আছি আপনাদের সাথে। আজকে কোন টপিক নিয়ে কথা বলবো, কি বিষয় নিয়ে কথা বলবো তা আপনারা ইতিমধ্যে জেনে গেলেন। যারা নতুন পাখাল রয়েছেন তাদের জন্য আজকে ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওর মূল টপিকে।
পাখির জোড়া ভাঙার পর কিংবা একটি পাখি মারা যাওয়ার পর আমরা যখন নতুন পাখি এনে জোড়া দেই, তখন কিন্তু খুব সহজেই পাখিটি জোড়া নিতে চায় না বা নেয় না। এর কারণ হচ্ছে যেহেতু পাখিটি একটি পাখির সাথে জোড়া ছিল এবং হুট করেই জোড়াটা আলাদা হয়েছে বা ভেঙেছে, সেক্ষেত্রে পাখি জোড়া নিতে সমস্যা হচ্ছে। তবে কয়েকটি স্টেপ মেনটেন করলে এবং কয়েকদিন সময় তাদেরকে দিলে যে কোনো পাখি মেল ফিমেল ঠিক থাকলে অবশ্যই জোড়া নেবে। প্রথম পদক্ষেপ বা স্টেপটি হচ্ছে পাখিকে পাশাপাশি খাঁচায় রাখা। এমন কোনো খাঁচায় রাখা যেখানে একটি পাখি আরেকটি পাখিকে দেখতে পারছে। যেমন ধরেন একটি খাঁচায় রাখলেন এবং পাশে আরেকটি খাঁচা রাখলেন, কিন্তু একসাথে দুটি পাখি দুটি পাখিকে দেখতে পারছে এবং সেই অবস্থায় সাত থেকে পনেরো দিন সময় রাখতে হবে। আর সেই সময় অবশ্যই পাখিকে ব্রিডিং কোর্স করাতে হবে। এই সময় ব্রিডিং কোর্স করালে দুটি পাখি ব্রিডিং মোডে আসবে এবং ব্রিডিং মোডে আসার পর যখন মেল পাখিটি ব্রিডিং কল দিবে তখন ফিমেল পাখিটি জোড়া নেওয়ার চেষ্টা করবে। সেই জিনিসটি আপনি কিভাবে বুঝবেন? সেই জিনিসটি বুঝতে পারবেন আপনি পাখির কিছু লক্ষণ দেখে। যেহেতু শুরুতেই বললাম পাশাপাশি খাঁচায় রাখতে হবে এবং দুটি পাখি দুটি পাখিকে দেখতে পাচ্ছে এইরকমভাবে রাখতে হবে। যখন এইরকমভাবে রাখবেন এবং মেডিসিনের ব্রিডিং কোর্সটি করাবেন তখন দেখতে পারবেন যে এই মাঝখানে পার্টিশন থাকাকালীন অবস্থায়ও একটি পাখি আরেকটি পাখির কাছে আসার চেষ্টা করছে বা এই পার্টিশনের মাঝখান দিয়ে একটি পাখি আরেকটি পাখিকে খাবার খাইয়ে দিচ্ছে, ঠোঁটে ঠোঁট মিলাচ্ছে। এই ধরনের লক্ষণ থেকে বুঝতে পারবেন আপনার পাখিটি এখন জোড়া দেওয়ার সময় হয়েছে এবং চাইলে সেই সময় পাখিকে একসাথে করে দিতে পারে। নতুনদের ক্ষেত্রে দেখা যায় অনেকেই একটি ভুল করে থাকে, সেটি হচ্ছে যে পাখি নিয়েই সাথে সাথে কেজের মধ্যে দিয়ে দেন। সেক্ষেত্রে দীর্ঘদিন সময় চলে যায় কিন্তু পাখি জোড়া নেয় না। তাই ভিডিওর শুরুতে বলা যে দুটি বিষয়, সে দুটি বিষয় গুরুত্বপূর্ণ সহকারে পালন করার চেষ্টা করবেন এবং সব লক্ষণ ঠিকঠাক থাকার পর যখন পাখিকে একসাথে করে দিবেন সেক্ষেত্রেও কিছুটা সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, কারণ অনেক সময় কিছু কিছু পাখি অনেক অ্যাগ্রেসিভ থাকে এবং এই পর্যায়ে অ্যাগ্রেসিভ থাকে যে একটি পাখি আরেকটি পাখিকে মেরে ফেলে। এটা দেখা যায় কুনুর বা রিং নেক টাইপের পাখির ক্ষেত্রে সব থেকে বেশি হয়ে থাকে। তবে budgerigar, lovebird, cockatiel, finch, Java, ঘুঘু এই ধরনের পাখি খুব সহজেই জোড়া নিয়ে থাকে।
ভিডিও শুরুতে বলা যে দুটি বিষয়, সে দুটি বিষয় আপনি ভালোভাবে পালন করলেই আপনার পাখি খুব সহজেই জোড়া নেবে। তবে কোনুর বা রিংনেক টাইপের পাখির জন্য আরো বেশি সময় লাগতে পারে, সেক্ষেত্রে এক মাস, দেড় মাস বা দুই মাস সময়ও লাগতে পারে। একটি জিনিস খুব সহজেই মনে রাখা প্রয়োজন, সেটি হচ্ছে পাখি যত বড় হবে পেয়ার নিতে বা ব্রিডিং এর ক্ষেত্রে তত সময়ের প্রয়োজন পড়ে। যেমন একজোড়া বাজরিগার বা একজোড়া লাভবার্ড পাখি যতটা দ্রুত সময়ের মধ্যে জোড়া নেবে, একজোড়া কোনুর কিংবা একজোড়া রিংনেক পাখি তত দ্রুত সময়ের মধ্যে জোড়া নেবে না। তাই নির্দিষ্ট করে কোনো সময় বললাম না যে এতদিনের মধ্যে আপনার পাখিটি জোড়া নিতে পারে, তবে উল্লেখিত বিষয়গুলো ভালোভাবে পর্যবেক্ষণ করলে আশা রাখি খুব দ্রুতই জোড়া নেবে।
তো আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি থেকে নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি থেকে নতুন কিছু শিখতে পেরে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিওটি আপনারা কোন পাখি রিলেটেড বা কোন টপিক নিয়ে চাচ্ছেন সেটাও অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সুবিধা হবে পরবর্তী ভিডিওটি আপনাদের চাহিদা মতো টপিক নিয়ে তৈরি করতে পারবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।